পণের দাবিতে বধূ হত্যার অভিযোগ বারাসাতে, গ্রেফতার স্বামী। পণের দাবিতে এক গৃহবধূকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। শ্বশুরবাড়ির লোকজনদের দাবি আত্মহত্যা করেছে, আত্মহত্যা মানতে নারাজ মেয়ের পরিবার। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে বারাসাত পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অশ্বিনী পল্লী এলাকায়। মৃত মহিলার নাম সুনিতা সরকার, বয়স বাইশ। শ্বশুরবাড়ির লোকজনের দাবি সুইসাইড করেছে। মৃতের পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই সুনিতার ওপর পণের দাবিতে মানসিক ও শারীরিক অত্যাচার চালাতো তার শ্বশুর বাড়ির লোকজন। শ্বশুরবাড়ির লোকের বুধবার রাতে সেই বিবাদ চরমে পৌঁছায়। অভিযোগ, পণের টাকা না পেয়ে সুনিতাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। বিয়ে হয়েছিল মাত্র চার মাস আগে, কিন্তু সেই স্বপ্নভরা দাম্পত্যের পরিণতি হলো মৃত্যুতে। ঘটনার খবর পেয়ে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মেয়ের বাবার পক্ষ থেকে জামাই, শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে খুনের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত স্বামী সৌম্য দত্তকে গ্রেফতার করেছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, N B Bangla media.
একই রকম। গতকাল গতকাল আমার মেয়েকে পিটিয়ে মেরে ফেলেছে। মেয়ের আমার মেয়ে পড়াশোনায় খুবই ভালো, এডুকেটেড মেয়ে, চব্বিশে বিকম ফাইনাল ইয়ার্স করেছে অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে। তাই মেয়ের বিয়ে হয় তেসরা আগস্ট দু হাজার পঁচিশ, ওই চার মাস কয়েকটা দিন হবে, চার মাস দশ পনেরো দিন হবে। বিয়ের পরের থেকে নানান অশান্তি, আমি বুঝতে পারিনি যে পয়সা আর সোনা দানা, মানে সোনা দানা বলতে যা পাওনা সোনা দানা যা হয়েছিল সেইগুলো আর টাকা। রিসেন্ট পনেরো তারিখ কি ষোলো তারিখ দশ হাজার টাকা নিয়েছে আমার মিসেসের থেকে, যে ব্যবসায় লস যাচ্ছে দাও দিয়ে দেবো। আর পাঁচ লাখ টাকা ডিমান্ড করেছিল, বল চাইছিল ওই ছেলে।
কে ডিমান্ড করেছিল?
আমি কথা বলতাম না, সৌম্য দত্ত, ডাকনাম সানি।
কি নাম?
আমি কথা বলতাম না, ওর এইসব উচ্ছৃঙ্খল ভাব। উচ্ছৃঙ্খল বলতে চার মাস বিয়ে হলে হতে না হতেই শুধু টাকা,
এটা কি লাভ ম্যারেজ না দেখে শুনে করেছে?
না দেখা দেখাশোনা করে। আমি বিয়ে দেবো না, ওর বাবা মা আমার পায়ে ধরার মতো। আমি বললাম আমার দেওয়ার ক্ষমতা নেই, পায়ে ধরার মতো ধরে নিয়ে এসছে। আমার এই আছে ওই আছে, কোনো অভাব নেই, আমি আপনার মেয়েকে পড়া পড়াবো, যা খরচা আপনার এখন খরচা না আমার খরচা, নানান জাল যেতে। আমি বললাম আমি পারবো না। সে আমার বাবার বয়স ছিয়ানব্বই বছর, মারা যাবে, আপনাকে ইয়ে করছি, আপনি দেন।
কোথায় বাড়ি?
বাড়ি হলো অশ্বিনী পল্লী বারাসাত।
কি দেখলেন আপনারা যখন গেলেন মেয়ের বাড়িতে?
দেখলি দেখলাম কালকে, পরশু দিন কালকে ছটায় সাতাশ মিনিটে ওই ছেলের বাবা ফোন করে, ফোন করে আমার মিসেসকে বলে যে আপনার মেয়ে একটা অন্যায় কাজ করে ফেলেছে, আসুন। তা আমার মিসেস আর আমার ছোটো মেয়ে ছুটে যায়, বেশি দূরত্ব না, ছুটে যায়, গিয়ে দেখে বিছনায় শোয়ানো আছে আর সারা বিছনা বালিশ টালিশ সব হুড়ানো। এবার শুয়ে তখন গায়ে হাত দিয়েছে, গায়ে হাত দিয়ে হাতে দিয়ে বলছে এ তো এখনও জীবিত আছে, কেন এইখানে রেখেছেন? আমার মেয়েটাকে মেরে ফেলে দিলেন আপনারা এইভাবে, হ্যাঁ এ তো মরে যাবে, চলুন বলে ওই ছেলেকে বাইকে করে, হ্যাঁ বাইকে করে নারায়ণে ভর্তি, নারায়ণে যখন গেছে তখন মারা গেছে। মারা যাওয়ার পরে বলছে কি সুইসাইড করেছে। তো আপনারা ফটো দেখুন, পায়ে মেরে মানে কিভাবে যে পুরো নীল হয়ে গেছে। আমার কোনো মেয়ে নেই।
আগেও কি অত্যাচার করতো?
ওই ওর বাবা মা এরা পয়সা ছাড়া কিছু বোঝে না।
মানে টাকা চাইতো আপনার কাছে?
তা আমার কাছে ওই ছেলেকে দিয়ে টাকা চাইতো, তোর ব্যবসা তোর শ্বশুর বাড়ির থেকে নে,
বিয়ের সময় পণ দিয়েছিল?
না ক্যাশ টাকা দেয়নি।
আর সব দিয়েছিল?
হ্যাঁ সব মুখে যেটা বলবেন সেইটাই, ক্যাশ টাকা দেয়।
বাবা কি করে?
বাবা হলো পার্ক স্ট্রিট থানার সাব ইন্সপেক্টর সুজয় দত্ত।
তিনজন তিনজন নামে এফআইআর রয়েছে, কিন্তু এই কজনকে গ্রেপ্তার করে?
হ্যাঁ কি একজনকে গ্রেপ্তার করেছে, আমি জানি না, এই জন্য এসছি।
কেন?
এফআইআর কপি দেখুন, তিনজনের নামে, এই দেখুন তিনজনের নামে আছে। হ্যাঁ একজনকে করেছে, ছেলে ওই ব্যবসা করতো, গার্মেন্টসের ব্যবসা।
ছেলে কি করতো? বাবা কি পুলিশ বলেই কি?
হ্যাঁ তাই বলছে কিছু প্রোটোকল আছে নাকি, অ্যারেস্ট করা যাবে না।
কে বলেছে এটা আপনাকে?
এই থানার আইও যিনি কালকে এখানে গেছিলেন, এই বারাসাত থানা।
কোন থানা?
আর মেয়ে ছেলের মা নাকি অসুস্থ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি শাস্তি হোক, প্রকৃত শাস্তি হোক, এবং এমন শাস্তি হোক এই রকম আমার মতো যেন ক্ষতি আর কারোর না হয়।
আমরা দুই ভাই খুব কষ্ট করে মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম, কিন্তু ছেলের বাড়ি যে এত মানে লালসা টাকা পয়সার প্রতি, মেয়েটাকে প্রতিনিয়ত অত্যাচার করা হতো। মেয়েটা খুব ভালো এবং খুব ট্যালেন্ট, খুব শিক্ষিত, উচ্চশিক্ষিত, এবং ও সুসাইড করা মেয়ে না।
কি মনে করছেন তাহলে?
এটাকে আমাদের আমরা নিশ্চিত ওকে মারা হয়েছে, ওকে ওরা সবাই মিলে মানে টর্চার করে মেরেছে। এবং ওর বডিতে যা আমরা কতগুলো লক্ষণ দেখেছি তাতে মনে হয় না এটা সুসাইড কেস, কারণ পায়ের তলায় কালো দাগ, যেটা দেখে মনে হয় কোনো গরম কিছু দিয়ে ওকে ছ্যাঁকা দেওয়া হয়েছে পায়ের তলায়, পায়ের তলায় আঙুলে, তারপরে নাকের উপরে, মুখে, এসবগুলো কালো কালো দাগ, যেটা আমাদের মেয়ের মুখে কোনো দাগ ছিল না, শুধু এখানে একটা তিল ছিল, আর এখানে জাস্ট এখানে একটা লাল স্পট। এটা কোনোদিন হতে পারে না, এটা যদি হ্যাঙ্গিং হয় তাহলে তো পুরোটাই হবে, কিন্তু হতে পারে না। এবং চোর চোখের আকৃতি দেখে মনে হচ্ছে চোখ টোক কিছু নর্মাল আছে, এখানে একটা চোখটা অর্ধেকটা তাকিয়ে আছে, ও কোনোটা আতঙ্ক, মানে কেউ ওকে মারছে সেই আতঙ্কে
কি মনে করছেন এখন কারা মেরেছে?
অবভিয়াসলি ওর শ্বশুরবাড়ির লোক, ওর স্বামী মানে কালপিটটা, কালপিটটার মা।
এই যে আপনার দাদা বলছেন, আপনার দাদা বলছিলেন যে বিয়ে টাকা চাওয়া হয়েছে তার কাছে পাঁচ লাখ টাকা, এই টাকা না দেওয়ার কারণে কি তাই আজ সকালে প্রাণটা হারাতে হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো সাধ্যমতো সোনা দানা জিনিস ফার্নিচার সব দিয়েছি এবং প্রতিনিয়ত মেয়ের থেকে টাকা নেয় দু হাজার, এই রিসেন্টলি দুদিন আগে ওর মা থেকে দশ হাজার টাকা নিয়ে গেছে ব্যবসার জন্য। আবার মেয়েকে দিয়ে পাঁচ লাখ টাকা চাওয়ানো হয়েছে। কিন্তু আমাদের দুই ভাই আমরা খুব সেই উচ্চবিত্ত পরিবারের না। আমার নাম সর্বেন্দ্র দেব সরকার, আমি মেয়ের আমি মেয়ের কাকা, একটাই কাকা আমি।
এফআইআরে তিনজনের নাম সত্ত্বেও থাকা সত্ত্বেও ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, দুজন, বাকি দুজন এখনও বাইরে। আমরা ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমাদের মেয়েকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, ষড়যন্ত্র করে খুন করেছে আমাদের মেয়েকে, আমাদের শান্ত শিষ্ট স্বভাবের মেয়ে। অনেক জায়গায় আঘাতের চিহ্ন, তাকে খুন বলে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে।
আরেকবার আপনার নামটা বলবেন।
আমার নাম বিকাশ ভট্টাচার্য।